কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদ তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত শুয়ে আনবো প্রভাত হবো আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদ তবু পারেনি তো মুছে দিতে আমাদের আনব প্রভাত মাঘা হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে বিজয়ের এই খরে সবুজের এই নেড়ে এখনো তো আছে কত কাজের বাকি নেই নেই বিশ্রাম কত ঘাত প্রতিঘাত গোমুখুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত শোয়ে আনবো প্রভাত হবো আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘা গুম খুন সাহাদা তবু পারেনি তো মুছে দিতে আমাদের ঝুলু মাঘা সরে আনবো প্রভা হবো